হ্যালো বন্ধুরা, সবাইকে সালাম জানিয়ে নতুন দিনের নতুন একটি ভিডিও নিয়ে সবার সামনে হাজির হচ্ছি। প্রথমেই পবিত্র কুরআন শরীফের সূরা ওয়াকিয়া থেকে একটি আয়াত পাঠ করছি। তোমরা যে পানি পান করো তা সম্পর্কে কি তোমরা চিন্তা করেছ? তোমরা কি তা মেঘ হতে নামিয়ে আনো, না আমি তা বর্ষণ করি? আমি ইচ্ছা করলে তা লবণাক্ত করে দিতে পারি, তবুও কেন তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো না? সূরা ওয়াকিয়ার এই আয়াতে মূলত লবণাক্ত পানির কথা বলা হয়েছে। আলিবাবা 40 চোরের কাহিনী তো আমরা অনেকেই জানি। সেই যে ডাকাত সর্দারকে ধরার জন্য মর্জিনার কতই না বুদ্ধির খেলা। ডাকাত সর্দারের একটি অদ্ভুত বৈশিষ্ট্য ছিল, যে বাড়িতে ডাকাতি করতে যেত সেই বাড়িতে কখনোই কোনো লবণ খেত না সে ও তার দল, কারণ লবণ খেলেই তারা হয়ে যাবে নিমক হারাম। আর এই অদ্ভুত বৈশিষ্ট্যের সূত্র ধরেই শেষ পর্যন্ত ধরা পড়ে ডাকাত সর্দার। লবণ মানব ইতিহাসে গুরুত্বপূর্ণ কিছু বাঁক বদলের সাক্ষী। শুধু ইতিহাস নয়, লবণ মানব শরীরের জন্য অদ্ভুত শক্তিশালী একটি উপাদান। বেশি কিংবা পরিমাণে কম কোনোটি শরীরের জন্য ভালো না। সারাদিনে কতটুকু লবণ প্রয়োজন সেটির একটি আন্তর্জাতিক নিয়ম রয়েছে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, বা যার বাংলা নাম বিশ্ব স্বাস্থ্য সংস্থা, গবেষণা করে বের করেছে সারাদিনে একজন প্রাপ্তবয়স্ক মানুষের 5 গ্রাম পরিমাণ লবণ প্রয়োজন। এখন 5 গ্রাম পরিমাণ সহজে বোঝার জন্য আমরা একটি সহজ কিন্তু চমৎকার এক উপাদান বের করেছি, সেটি হলো চা চামচ। হ্যাঁ, একটি চা চামচে যতটুকু লবণ ধরবে সেটি আসলে সারাদিনের লবণের চাহিদা। মাঝে মাঝে চা চামচ এবং টেবিল চামচের মধ্যে সমস্যা তৈরি হতে পারে। সহজে মনে রাখার জন্য একটি রুলস বলে দিচ্ছি। চা চামচ ছোট আর টেবিল চামচ বড় হয়। চায়ের কাপ টেবিলের চাইতে ছোটই তো হবে, তাই না? এভাবে সবসময় মনে রাখতে হবে, সারাদিনে চা চামচের চেয়ে বেশি লবণ খেলে সেই বাড়তি লবণ রক্তে বাড়তি চাপ তৈরি করবে। লবণের একটি বৈশিষ্ট্য হলো এটি অতিরিক্ত পানি ধরে রাখে। এই যে অতিরিক্ত পানি ধরে রাখে, এটা আমরা বুঝতে পারি বর্ষাকালে। বর্ষাকালে আবহাওয়াতে যে অতিরিক্ত আর্দ্রতা বা পানি থাকে সেটির কারণে লবণ ভিজে থাকে, আর এই অতিরিক্ত পানি রক্তচাপ বাড়ায় এবং অনেক দিন অনিয়ন্ত্রিত রক্তচাপ কিডনির ক্ষতির কারণ হতে পারে। এই বৈশিষ্ট্যের জন্যই অতিরিক্ত লবণ শরীরের জন্য ক্ষতিকর। আমরা সারাদিনে এমন অনেক খাবারই খেয়ে থাকি যাতে আমাদের অজান্তেই অতিরিক্ত লবণ শরীরে প্রবেশ করছে। এরকম কিছু খাবার হলো লবণ দেয়া যে কোনো তরকারি, ডাল, আচার, ঝালমুড়ি, সিঙ্গারা, সমোচা, বিট লবণ, যে কোনো ভর্তা, প্যাকেটের চিপস, মজাদার নুডলস, পাস্তা, আম বা পেয়ারা মাখানোর কাসুন্দি, যে কোনো প্যাকেটজাত খাবার, এবং সবশেষে শুটকি। আমাদের বাংলাদেশের খাবারগুলো এমনই যেখানে লবণের উপস্থিতি থাকতেই হবে। আর সারাদিনের সব খাবার যোগ করলে দেখা যাবে সেটির পরিমাণ দৈনিক 5 গ্রামের তুলনায় অনেক অনেক বেশি। আর তাই লবণের পরিমাণ নির্ণয়ে সারাদিনে কি খাচ্ছি, কিভাবে খাচ্ছি সেটি খুব মনোযোগ সহকারে মাথায় রাখতে হবে। লবণের বিকল্প কিছুই হয়তো হবে না, তবে খাবারের স্বাদ পরিবর্তনের জন্য অন্য মশলার উপর জোর দেওয়া যেতে পারে। এভাবে অতিরিক্ত লবণ খাওয়ার অভ্যাস পরিবর্তনের মাধ্যমে আমরা অনিয়ন্ত্রিত রক্তচাপ নিয়ন্ত্রণে আনতে পারব। সবশেষে মানব ইতিহাসে লবণ কতটা গুরুত্বপূর্ণ সেটি দুটি শব্দ দিয়ে বলছি, একটি স্যালারি এবং অন্যটি সালাদ। প্রাচীনকালে রোমান সাম্রাজ্যের সৈন্যদের বেতন দেওয়া হতো লবণ কেনার জন্য, কারণ লবণ ছিল সবচেয়ে মূল্যবান সম্পদ। সেখান থেকে এসেছে স্যালারি শব্দটি, আর সালাদ শব্দটি এসেছে ল্যাটিন সালাটা শব্দ থেকে, যার অর্থ সল্টেড বা লবণাক্ত। আজ এই পর্যন্তই বন্ধুরা, নিশ্চয়ই পরবর্তী পর্বে আরও মজার কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত stay happy, stay less salted.